কাবা শরীফ রক্ষায় আল্লাহর গায়েবী সাহায্য। পবিত্র কুরআনে সূরা ফিলে এরশাদ হচ্ছে, আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সঙ্গে কিরূপ ব্যবহার করছেন? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করেন দেননি? তিনি তাদের উপর প্রেরণ করছেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল, অতঃপর তিনি তাদের বক্ষিত তৃণদ্রি সদৃশ করে দেন। আলোচ্য সূরাটি পবিত্র মক্কায় অবতীর্ণ, আয়াত সংখ্যা 5। এই ক্ষুদ্রতম সূরার মধ্যে আল্লাহ তাআলা অনেকগুলো ঐতিহাসিক বিষয়ের প্রতি ইঙ্গিত করেছেন, যথা ১. আল্লাহর কুদরত বা শক্তির পরিচয়, ২. আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্ববার্তা, ৩. অসহায়ের জন্য আল্লাহর সাহায্য, ৪. নাফরমান ও জালেমের করুণ পরিণতি, অর্থাৎ আল্লাহ তাআলা হস্তি বাহিনীকে নগ্ন পক্ষিকুলের মাধ্যমে সমুকুলে ধ্বংস করে তাদের কোমলতাকে চিরদিনের জন্য মিশিয়ে দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ পর্যন্ত আল্লাহ তাআলা মানব জাতিকে নবী ও রাসূলদের মাধ্যমে আল্লাহর একত্ববাদের দিকে দাওয়াত দিয়েছেন। যারা তাদের দাওয়াতে সাড়া দিয়েছেন তারা নাজা প্রাপ্তদের কাতারে শামিল হয়েছে, কিন্তু যারা আম্বিয়ায়ে কেরামদের দাওয়াতে সাড়া দেয়নি বা হঠকারিতার প্রদর্শন করেছে, আল্লাহ তাআলা প্রথমে তাদের লঘু শাস্তি দিয়ে আল্লাহর অপরিসীম শক্তির সামান্যতম প্রকাশ ঘটিয়েছেন। লঘু শাস্তিপ্রাপ্ত হয়ে যায় যারা আল্লাহর নাফরমানি থেকে বিরত হয়নি, তাদের করুণ পরিণতি ইতিহাসের পাতায় যুগ যুগ ধরে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে এবং লেখা থাকবে। সেই ধ্বংসপ্রাপ্তদের কাতারে শামিল হয়েছে প্রবল শক্তিধর ও দাম্ভিক আরম্ভনা নামক এক বাদশাহ ও তার বাহিনী। পবিত্র কোরআনের ভাষায় তাদের হস্তি বাহিনী বলা হয়, যেহেতু মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিল এবং পবিত্র কাবা শরীফের মোকাবেলার ইয়ামেনে বিকল্প একটি ঘর নির্মাণ করেছিল। মানুষদের আকৃষ্ট করার জন্য সেই বিকল্প নির্মিত ঘরকে অত্যাধুনিক পদ্ধতিতে সাজসজ্জা করেছিল। পুরনো ইয়ামেনের প্রচার করে দিল যে এখান থেকেই, ঘর থেকেই তোমরা তাওয়াফ করো। এলান করে দিলেন, যারা এই ঘরে এসে তাওয়াফ করবে তারা বিভিন্ন পুরস্কার ভূষিত হবে। কিন্তু এত কিছুর পরও কোনোভাবেই মানুষের আকর্ষণ অর্জন করতে পারেননি, বরং মানুষ ঘৃণাভরে তাদের সবকিছুকে প্রত্যাখ্যান করেছিল। আব্রাহা বাদশাহ দাম্ভিকতার এক পর্যায়ে মনস্থ করল যে কোনোভাবেই হোক পবিত্র কাবা শরীফকে আক্রমণ করতে হবে। এমন সময় ইয়েমেন থেকে পবিত্র মক্কার উদ্দেশ্যে রওনা হলো। কে দেখে সেই শয়তানের তখনকার হঠকারিতা। হস্তি বাহিনী পবিত্র মক্কা নগরীর কাছাকাছি, মতান্তরে মক্কা থেকে 9 কি 10 কিলোমিটার দূরে তাঁবু স্থাপন করল। মক্কাবাসীদের জানিয়ে দিল, আমাদের কাজে বাধা দিলেও পরিস্থিতি বড় ভয়াবহ হবে। তখন কাবা শরীফের দায়িত্বে দিলেন পবিত্র মক্কার বাসিন্দা কুরাইশ বংশের লোকেরা। ওই সময় আরবরা বাহিনীর মোকাবেলা করার মতো কুরাইশদের মতো শক্তি ছিল না। পবিত্র কাবা শরীফের মোতালেব ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতালিব। তিনি সবাইকে পরামর্শ দিলেন, ভয় পেও না, তোমরা সবাই যার যার ঘর ছেড়ে খোলা ময়দানে আকাশের নিচে চলে যাও। আল্লাহর ঘর আল্লাহই রক্ষা করবেন। হস্তি বাহিনী এখানে এসে তাদের জুলুম নির্যাতন শুরু করে দিল। মক্কাবাসীদের মাঠে বিচরণরত গবাদি পশুগুলো ধরে নিয়ে গেল। আব্দুল মোতালিব নিজ বংশের কয়েকজনকে নিয়ে আব্রাহার কাছে গেলেন যেন তাদের পশুগুলো ফেরত দেওয়া হয়। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুতালিবের চেহারার এমন গাম্ভীর্যতা দিয়েছিলেন, আব্রাহা উনাকে দেখা মাত্র ভয়ে নিজের চেয়ার থেকে উঠে আব্দুল মুতালিবকে স্থান করে দিল। আব্দুল মুতালিব নির্ভয়ে বললেন, আপনার লোকজন আমাদের গবাদি পশুগুলো ধরে নিয়ে এসেছে, আমরা এসেছি সেগুলো ফেরত নিতে, আপনারা আমাদের পশুগুলো ফেরত দিন। আব্দুল মুতালিবের ভাব গাম্ভীর্যপূর্ণ কথা শুনে আব্রাহা ভয়ে কাঁপতে শুরু করলো এবং সঙ্গে সঙ্গে আদেশ দিল, উনাদের পশুগুলো ফেরত দিয়ে দাও। আব্রাহা ভয়ে ভয়ে আব্দুল মুতালিবকে জিজ্ঞেস করলো, হযরত আপনি আপনাদের পশুর ব্যাপারে বলেন, কিন্তু আমার যে উদ্দেশ্য এসেছি সেই ব্যাপারে তো কিছুই বললেন না। আব্দুল মুতালিব খুবই চমৎকার উত্তর দিয়েছিলেন। তিনি বলেন, আমরা যেহেতু গবাদি পশু অর্থাৎ অস্থায়ী মালিক, তাই তার ব্যাপারে কথা বলার দায়িত্ব আমাদের, কিন্তু আমাদের ঘরের মালিক আল্লাহ পাক স্বয়ং নিজেই, তিনি তার ঘরের হেফাজত করবেন। এখান থেকে এসে আব্দুল মুতালিব সরাসরি কাবা শরীফে চলে আসেন এবং আল্লাহর দরবারে কান্নাকাটি করেন। ওইদিকে হস্তি বাহিনী প্রবল বেগে ও বীরদর্পে আসছিল। এই প্রবল শক্তিধর হস্তি বাহিনীকে ধ্বংস করা ও কাবা শরীফকে রক্ষা করার জন্য আল্লাহ পাক গায়েব থেকে ঝাঁকে ঝাঁকে ক্ষুদ্র ক্ষুদ্র পাখি উঠিয়ে দিলেন। প্রত্যেকের মুখে ছোট ছোট তিনটি পাথর ছিল। সেই ছোট পাথরের পাওয়ার এত বেশি ছিল যে পাথরটি যার উপরেই ছোড়া হতো সঙ্গে সঙ্গে তার উপর থেকে নিচ পর্যন্ত বিদীর্ণ হয়ে যেত। তাই পাথরটি মানুষের ওপর পড়ুক আর হাতির উপরই পড়ুক, অপরদিকে হস্তি বাহিনীর কেউ কেউ আল্লাহর নীরব শাস্তি প্রচন্ডতা ব্যাকুল হয়ে হাতির পায়ের নিচে পিষ্ট হয়ে প্রাণ হারাতে লাগলো। মুহূর্তের মধ্যে আল্লাহর এই নীরব শাস্তিতে পুরো বাহিনী ধ্বংস হয়ে গেল। এই ঘটনা থেকে বোঝা গেল নাফরমানি ও জালেমের জুলুম সীমা ছাড়িয়ে গেলে আল্লাহর শাস্তি অবধারিত। পবিত্র কাবা শরীফকে আল্লাহ পাক টিকিয়ে রাখবেন এবং যুগ যুগ ধরে মানুষ পবিত্র কাবা শরীফে তাওয়াফ করবে, হজ ও উমরা পালন করবে এবং হযরত ইব্রাহিম ও হযরত ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত জমজমের পানি পান করে আপন প্রাণ শীতল করবে।
যারাই পবিত্র কাবা শরীফ কিংবা হজ ও উমরার কাজে বাধা দিবে তারাই আল্লাহর নীরব শাস্তির সম্মুখীন হবে। আল্লাহর ক্ষমতার সঙ্গে নিজেকে তুলনা করলে আল্লাহ পাক তাকে নিমিষেই ধ্বংস করে দেন। যেমন ফেরাউনকে পানি দিয়ে, নমরুদকে মশা দিয়ে এবং আবু জাহেলকে ছোট ছোট দুজন বালক দিয়ে শেষ করে দিয়েছেন। আল্লাহ ক্ষুদ্র সৃষ্টি যদি এত ক্ষমতা থাকে, তাহলে আল্লাহর বড় বড় সৃষ্টির কতই না ক্ষমতা থাকতে পারে। আর সৃষ্টির যদি এত ক্ষমতা থাকে, তাহলে আল্লাহর কত বেশি ক্ষমতা রয়েছে তা একটু চিন্তা করলে আমাদের বুঝে আসবে। আল্লাহ পাক আমাদের দ্বীনের সঠিক পথে পরিচালিত করুন, আমিন। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।